বন্ধুরা, আমাদের সীমান্তে বাড়ছে উত্তেজনা, চলছে সামরিক প্রস্তুতি। প্রতিবেশী দেশের প্রতিরক্ষা মন্ত্রীর সরাসরি হুমকি আর সীমান্তে যুদ্ধের প্রস্তুতির প্রমাণ। বাংলাদেশ কিভাবে মোকাবেলা করবে এই চ্যালেঞ্জ? রোহিঙ্গা সংকটের নতুন মোড় যোগ করেছে আরও দুশ্চিন্তা। এই গভীর সংকটের পেছনের ঘটনা আর বিশ্লেষণ জানতে ভিডিওটি একেবারে শেষ পর্যন্ত দেখুন। বাংলাদেশ এবং ভারতের মধ্যকার সম্পর্ক ঐতিহাসিকভাবে উষ্ণ থাকলেও সম্প্রতি সীমান্তে সামরিক উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং তার সামরিক বাহিনীকে বাংলাদেশের বিরুদ্ধে প্রস্তুত থাকার সরাসরি নির্দেশনা দিয়েছেন। আর এই বক্তব্য শুধু বক্তব্যেই সীমাবদ্ধ থাকেনি। সীমান্তে ভারতের সামরিক সরঞ্জাম, জেট ফাইটার, ড্রোন এবং ভারী অস্ত্র মোতায়েন পরিস্থিতিকে আরও উদ্বেগজনক করেছে। বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি উল্লেখ করেছেন যে সীমান্তে ভারতীয় বাহিনীর আগ্রাসন ঠেকাতে বাংলাদেশ পুরোপুরি প্রস্তুত। সীমান্ত এলাকায় দ্রুত অ্যান্টি ট্যাঙ্ক মিসাইল সহ আধুনিক অস্ত্র মোতায়েনের মাধ্যমে নিজেদের প্রতিরক্ষা ব্যবস্থা শক্তিশালী করা হয়েছে। বাংলাদেশ এবং ভারতের সামরিক উত্তেজনা কি মুখোমুখি সংঘর্ষের রূপ নেবে? বিশ্লেষকদের মতে, এ ধরনের উত্তেজনা দুই দেশের জন্যই ক্ষতিকর। তবে সামরিক পরিস্থিতির এই ধারা ইঙ্গিত দেয় পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে। অন্যদিকে রোহিঙ্গা সংকট বাংলাদেশের জন্য নতুন করে মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। রাখাইন রাজ্য থেকে সাম্প্রতিক মাসগুলোতে প্রায় 50 থেকে 60 হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। তবে এদের কোনো নিবন্ধন প্রক্রিয়া এখনও শুরু হয়নি। স্বরাষ্ট্র উপদেষ্টা এই সংকটের গুরুত্ব উল্লেখ করে নিবন্ধন প্রক্রিয়া শুরুর প্রস্তাব দিয়েছেন। তবে সরকারের উচ্চ পর্যায়ের কোনো সিদ্ধান্ত না আসায় এই প্রক্রিয়া স্থবির হয়ে আছে। প্রশ্ন উঠেছে, নতুন করে আসা এই রোহিঙ্গারা কি সুযোগ বুঝে বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র গ্রহণ করবে? নির্বাচনের মৌসুমে নতুন ভোটার নিবন্ধন কার্যক্রম চালায় এই রোহিঙ্গারা বাংলাদেশের নাগরিকত্ব পেয়ে যেতে পারে। এটি কেবল একটি জাতিগত এবং রাজনৈতিক সংকটই নয়, বরং দেশের সার্বভৌমত্বের জন্য একটি বড় হুমকি। স্বরাষ্ট্র উপদেষ্টার মতে, দ্রুত নিবন্ধন করলে ভবিষ্যতে প্রমাণ করা কঠিন হবে যে এই মানুষগুলো মায়ানমার থেকে এসেছে। তবে সরকারের উচ্চ পর্যায়ের সিদ্ধান্তহীনতা এবং এ বিষয়ে দুটি দেশকে জটিল সমস্যার দিকে ঠেলে দিচ্ছে। এদিকে সরকারের সামরিক প্রস্তুতি এবং রোহিঙ্গা ইস্যুতে নেওয়া পদক্ষেপ নিয়ে সমালোচনাও রয়েছে। সাধারণ মানুষের ধারণা, এ ধরনের সমস্যার সমাধানে বাস্তবসম্মত ও কার্যকর পদক্ষেপ প্রয়োজন। বিশেষ করে রোহিঙ্গা সংকটের ক্ষেত্রে আন্তর্জাতিক সমর্থন আদায় এবং দ্রুত নিবন্ধন প্রক্রিয়া শুরু করার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকরা। বাংলাদেশের জনগণ সবসময় দেশপ্রেমে উজ্জীবিত থেকেছে।
ইতিহাস সাক্ষী, এই সাধারণ মানুষে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। সীমান্তে উত্তেজনা বা রোহিঙ্গা সংকট যাই আসুক, বাংলাদেশের জনগণ দেশের সার্বভৌমত্ব রক্ষায় দৃঢ় প্রতিজ্ঞ। সীমান্তে সামরিক উত্তেজনা আর রোহিঙ্গা সংকট দুটি বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে বাংলাদেশকে এখন আরও সচেতন এবং প্রস্তুত হতে হবে। সরকারের সঠিক সিদ্ধান্ত এবং জনগণের সমর্থনই পারে এই সংকট থেকে উত্তরণের পথ তৈরি করতে।